February মাসে সাফল্য পাবেন এই রাশির জাতক জাতিকারা। দেখে নিন আপনার ভাগ্যে কি রয়েছে। বছরের দ্বিতীয়তম মাস February মাস। এই ফেব্রুয়ারিতে একাধিক গ্রহ রাশির পরিবর্তন করতে চলেছে, যার ফলে বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে দেখা যাবে এক বিরাট পরিবর্তন। আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা এই চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, ভিডিওটি দেখার পর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে, বিষয়টি বুঝতে পারবেন। গ্রহের পরিবর্তনশীল অবস্থানের কারণে বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনেই দেখা যাবে এক দারুণ দুর্দান্ত সুযোগ। জীবনে কর্ম থেকে অর্থ, স্বাস্থ্য থেকে জীবনের সুখ শান্তি, প্রত্যেকটাতেই বিরাট পরিবর্তন আসতে চলেছে। আপনি আপনার রাশি অনুযায়ী ভিডিওটি দেখুন, দেখবেন আপনার February মাস কেমন যাবে অবশ্যই তা জানতে পারবেন। আমরা প্রত্যেকেই জীবনে ভালো থাকতে চাই, কিন্তু জীবন কখনো আমাদের ভালো রাখে, আবার কখনো কষ্টের মধ্যে ফেলে দেয়। তাই যারা আজ দুঃখ কষ্ট ভোগ করছেন, ভিডিওটি দেখুন, দেখবেন আপনার এই নতুন মাস কেমন যাবে তা খুব সহজেই জেনে যাবেন। প্রথমে আমরা দেখে নেব মেষ রাশি। February মাসে আপনার জন্য অত্যন্তই ভালো সুযোগ আসবে। এই সময়ে আপনি যে চিন্তা ভাবনাগুলি নেবেন অবশ্যই তা আপনার আগামী দিনে একটি বিরাট সাফল্য এনে দেবে। এই সময়ে আপনি যে কঠোর পরিশ্রম করছেন, পরিশ্রমের ভিত্তিতে সাফল্য অর্জন করবেন। যারা ব্যবসা করছেন অবশ্যই ব্যবসার ক্ষেত্রে লাভবান হতে পারবেন। তবে স্বাস্থ্যের পক্ষে একটু সমস্যা দেখা দিতে পারে, আপনি সমস্যায় পড়তে পারেন। এই নিয়ে চিন্তাভাবনার কোনো কারণ নেই, অবশ্যই আপনার স্বাস্থ্যের উন্নতি ঘটবে বছরের মাঝামাঝি সময় থেকে। এই সময়ে আপনি আপনার কর্মক্ষেত্রে বিরাট সমস্যার সম্মুখীন হতে পারেন, তবে সেটি সাময়িক, সেই সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি।
আপনার শুভ সংখ্যা হচ্ছে সাত, দশ, উনতিরিশ, চৌত্রিশ, সাতচল্লিশ, আটান্ন। আপনাদের এইগুলি হচ্ছে খুবই শুভ সংখ্যা। এবার দেখে নেব বৃষ রাশি। বৃষ রাশির জীবনেও এক বিরাট পরিবর্তন আসবে। যারা আগামী দিনে পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, অবশ্যই এই সময়টা আপনার জন্য দারুণ সময়। আপনি খুব সহজেই পড়াশোনার উন্নতি করতে পারবেন। আপনার লক্ষ্যে আপনি খুব সহজেই পৌঁছতে পারবেন। কিছু নতুন পদ্ধতি আবিষ্কার করতে পারবেন যা আপনার আগামী দিনের জন্য অত্যন্তই মঙ্গল। আর্থিক দিক থেকেও আপনি বিরাট সাফল্য পাবেন। নতুন আয়ের উৎসের সন্ধান খুঁজে পাবেন। সম্পত্তি সংক্রান্ত বিভিন্ন সমস্যা কেটে যাবে। যারা এই সমস্যায় পড়েছেন অবশ্যই এখান থেকে আপনারা মুক্তি পাবেন। আপনার সাংসারিক জীবনে সুখ শান্তি থাকবে। আপনার শুভ সংখ্যা হচ্ছে নয়, এগারো, পঁচিশ, ছত্রিশ, চুয়াল্লিশ, তিপান্ন। এগুলি হচ্ছে আপনার জন্য অত্যন্তই শুভ সংখ্যা। তাছাড়া বলা হচ্ছে যারা ব্যবসায় বিনিয়োগ করবেন বলে ঠিক করেছেন, আপনি এই সময়ে ব্যবসায় বিনিয়োগ করতে পারেন, অবশ্যই লাভবান হবেন। এমনকি আপনার ব্যবসার আগামী দিনের জন্য অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ ঘটনা, যে ঘটনা আপনার আমূল পরিবর্তন এনে দেবে। যাই হোক, আপনারা বুঝতেই পারছেন বৃষ রাশির কেমন যাবে February মাস। আপনি যদি একজন বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, অবশ্যই তার নিচের কমেন্ট বক্সে আপনার নাম কমেন্ট করতে ভুলবেন না। এবার দেখে নেব কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্যও February মাসে আপনার খুবই ভালো খবর এনে দেবে। যারা বিভিন্ন রকমের সমস্যায় জর্জরিত রয়েছেন, সেটা সম্পত্তি বিষয় কিংবা আপনার কর্মক্ষেত্রে, সে সমস্ত সমস্যা থেকে আপনারা খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। আপনার জীবনের সকল সমস্যার সমাধান হবে খুব তাড়াতাড়ি।
এমনকি বলা হচ্ছে আপনি এই সময়ে আপনার একটু খরচ বৃদ্ধি হতে পারে, তবে আপনাকে বুঝে শুনে খরচ করতে হবে। এই সময়ে আপনার আর্থিক অবস্থা খুব একটা ভালো কাটবে না, আপনাকে একটু বুঝে শুনে খরচ করতে হবে। আপনার কঠোর পরিশ্রমের ফল বিফলে যাবে না। আপনার কর্মজীবনে পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। আপনার জন্য শুভ সংখ্যা হচ্ছে সাত, চোদ্দো, তেইশ, চৌত্রিশ, আটচল্লিশ, পঞ্চান্ন। এমনকি আপনি এই সময় দূরে কোথাও ভ্রমণের উদ্দেশ্যে পাড়ি দিতে পারেন। আপনার স্বাস্থ্যের উন্নতি ঘটবে এই সময়ে। বিভিন্ন দিক থেকে আপনি একে অপরের সহযোগিতা পাবেন, যার ফলে আপনার জীবনের লক্ষ্যগুলো খুব সহজেই পূরণ হবে খুব তাড়াতাড়ি। এবার দেখে নেব মিথুন রাশি। মিথুন রাশির জন্য খুবই ভালো খবর। যারা ধার দেনায় ডুবে যাচ্ছেন, ঋণ শোধ করতে পারছেন না, আপনারা এই সময়ে সকল প্রকার ধার দেনা থেকে মুক্তি পাবেন। আপনি এই সময়ে একে অপরের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। সামাজিক দিক থেকে আপনি অনেক রকমের কাজকর্ম করবেন, যার ফলে এই সময় আপনার নাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। পরিবারের সমস্ত ঝুট ঝামেলা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। শুভ সংখ্যা হচ্ছে চার, আট, তেইশ, তিরিশ, ঊনপঞ্চাশ, বাহান্ন। এই সময়ে আপনার বাড়িতে আত্মীয় স্বজন আসতে পারে। তাহলে আপনারা বুঝতেই পারছেন February মাস কেমন কাটবে। কন্যা রাশি। কন্যা রাশির জীবনেও খুবই ভালো। এই সময়ে আপনি যে কোনো কাজকে তাড়াহুড়ো করবেন না, ধীরে সুস্থে করুন, অবশ্যই তা সমাধান হবে, সাফল্য পাবেন। রাস্তাঘাটে আপনাকে দেখে শুনে চলাফেরা করতে হবে, নচেত রাস্তায় দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে।
আপনি বছরের মাঝামাঝি সময় থেকে আপনার আয় বৃদ্ধি পাবে। এই সময়ে আপনার আর্থিক সমস্যা দেখা দিতে পারে। আর্থিক সমস্যায় আপনি পড়বেন, তাই আপনাকে অবশ্যই এখন থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নিন, নচেত আপনার আগামী দিনে যে কোনো রোগের সম্ভাবনা দেখা দিতে পারে। আপনি এই সময় কাউকে ধার হিসেবে টাকা দেবেন না, এমনকি বাড়ির কোনো জিনিস একদমই কাউকে দেওয়া অনুচিত এই সময়টা। তাই আপনাকে সেদিক থেকে খেয়াল রাখতে হবে। আপনার জন্য শুভ সংখ্যা হচ্ছে চার, ষোলো, সাতাশ, তেত্রিশ, একচল্লিশ, পঞ্চাশ। এবার দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির কর্মজীবনে একটু চাপ বৃদ্ধি পাবে। এই সময়ে আপনার কাজের পরিমাণ ব্যাপক বাড়বে, তাই আপনাকে সর্বদাই কাজের প্রতি মনোনিবেশ থাকতে হবে। আপনি যে কোনো কাজ এই সময় শুরু করতে পারেন, যা আপনার জন্য অত্যন্তই ভালো সময়। যারা পড়াশোনা করছেন, পড়াশোনা থেকে একটু অমনোযোগী হতে পারেন, তবে আপনাকে পড়াশোনায় মনোযোগ দিতে হবে, নচেত পড়াশোনার প্রতি আপনার ক্ষতি হতে পারে। পরিবারে এই সময়ে ভাই ভাই দ্বন্দ্ব, পিতা পুত্রের মধ্যে দ্বন্দ্ব, এই সমস্ত ঘটনা দেখা যাবে। আপনাকে একটু চঞ্চলতা হবে, কিন্তু আপনার মনকে শান্ত রাখতে হবে। আপনার এই সময়ে বিভিন্ন দিকে আয় বৃদ্ধি পাবে। যারা ব্যবসা করছেন ব্যবসায়, এছাড়াও আপনার যে সমস্ত ছোটোখাটো কাজে নিযুক্ত রয়েছেন, এখান থেকেও আপনারা অবশ্যই ভালো আয় করতে পারবেন। সুখ দুঃখ মিলিয়ে আপনার জন্য অত্যন্তই ভালো কাটবে। তবে বছরের শেষ দিক থেকে আপনার জীবনটা ব্যাপক পরিবর্তন আসবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন February মাস কেমন যাবে। এবার দেখে নেব তুলা রাশি। জীবনে উন্নতি করার জন্য এই সময়টা অত্যন্তই ভালো সময়। আপনি আপনার নিজের পরিচয় আলাদাভাবে করতে পারবেন। এই সময়ে আপনার ব্যবসার যেমন উন্নতি ঘটবে, এর পাশাপাশি সামাজিক দিক থেকেও আপনার নাম খ্যাতি ছড়িয়ে পড়বে। বিপদে আপদে আপনি মানুষের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।
জীবনে সুখ শান্তি ফিরে আসবে। এই মাসটা আপনার জন্য খুবই ভালো সময়। শুভ সংখ্যা হচ্ছে চার, বারো, তেইশ, সাঁইত্রিশ, চুয়াল্লিশ, উনষাট। এই সময়ে আপনার খুবই ভালো কাটবে। যারা দীর্ঘদিন ধরে জটিল রোগের সমস্যায় ভুগছেন, এখান থেকে আপনারা মুক্তি পাবেন। দেখবেন আপনার স্বাস্থ্যের উন্নতি ঘটবে। দাম্পত্য জীবনে কলহ চলছে, দাম্পত্য জীবনে সুখ শান্তি হারিয়ে ফেলেছেন, হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে পাবেন খুব সহজেই। তাই বলা হচ্ছে February মাস আপনার জন্য অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ মাস। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জীবনে একটু সমস্যা দেখা দিতে পারে, সেটি হচ্ছে স্বাস্থ্যের। আপনি হাঁটু কিংবা দাঁতের সমস্যায় ভুগবেন, এমনকি আপনার পেটের সমস্যাও হতে পারে। আর্থিক অবস্থা ভালো থাকবে, তবে আপনি ধার দেনায় জড়িয়ে যাবেন। কেরিয়ারের দিকটা অত্যন্তই ভালো কাটবে। যারা পরীক্ষা দিয়েছেন বা প্রস্তুতি নিচ্ছেন, আপনার জন্য অত্যন্তই ভালো খবর এনে দেবে বছরের শেষ সময়টা। দেখবেন আপনি খুব সহজেই আপনার আগামী দিনের লক্ষ্যে আপনি পৌঁছতে পারবেন। যারা শেয়ারে বিনিয়োগ করবেন বলে ঠিক করেছেন, অবশ্যই বিনিয়োগ করে ফেলুন, খুব ভালো যাবে। এই সময়ে আপনার বিনিয়োগ আগামী দিনে একটি বিরাট সাফল্য এনে দেবে। আপনার জন্য শুভ সংখ্যা হচ্ছে সাত, এগারো, কুড়ি, তেত্রিশ, পঁয়তাল্লিশ, চুয়ান্ন। পরিবারের দিক থেকে এই মাসটা অত্যন্তই ভালো কাটবে। বাড়িতে কোনো শুভ কাজ সম্পন্ন হতে পারে। ধনুরাশি। ধনুরাশির জীবনেও বিরাট সুযোগ আসবে। এই সময়ে প্রত্যেকটা পরীক্ষায় যেমন সাফল্য পাবেন, এর পাশাপাশি মানসিক দিক থেকে আপনি চিন্তামুক্ত হবেন। আপনার কর্মজীবনে উন্নতি হবে, প্রমোশন ঘটতে পারে, একে অপরের সহযোগিতা পাবেন। আপনার জন্য শুভ সংখ্যা হচ্ছে তিন, পাঁচ, দশ, সাতাশ, একত্রিশ, চুয়াল্লিশ, ছাপান্ন।
অর্থ উপার্জনে বেশ সুযোগ পাবেন, বাড়তি ইনকাম হতে পারে। এই সময়ে আপনার প্রাপ্তিযোগ তৈরি হতে পারে, তাই লটারি কাটতে পারেন, কিন্তু আপনাকে বুঝে শুনে কাটতে হবে, নচেত আর্থিক ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন আপনার জন্য কেমন হতে চলেছে এই February মাস। মকর রাশি। মকর রাশির জীবনেও একটু সমস্যা থাকলে তবে বছরের মাঝামাঝি সময় থেকে আপনার অবস্থার উন্নতি হবে, অর্থ লাভ হবে এবং ছোটোখাটো ব্যবসা শুরু করতে পারেন। স্বাস্থ্যের উন্নতি ঘটবে এবং কর্মের পরিবেশ সুস্থ থাকবে, যার ফলে আপনার জন্য আপনার আগামী দিনের জন্য একটি উন্নতির বিশেষ বিকাশ ঘটবে। এই সময়ে আপনি যে কাজে হাত দেবেন সেটাতেই সাফল্য পাবেন খুব সহজেই। আপনার জন্য শুভ সংখ্যা হচ্ছে পাঁচ, দশ, আঠাশ, চৌত্রিশ, সাতচল্লিশ, আটান্ন। এই সময়ে আপনি বিভিন্ন প্রকার জটিল সমস্যায় পড়তে পারেন। বিভিন্ন দিক থেকে আপনার জীবনে সমস্যা আসবে, বিপদ দেখা দেবে, তবে সেই বিপদের আপনি সম্মুখীন হয়ে সেগুলিকে সমাধান করবেন খুব তাড়াতাড়ি, চিন্তার কোনো কারণ নেই। এবার দেখে নেব মীন রাশি। যারা চাকুরির জন্য পরীক্ষা দিচ্ছেন বা পরীক্ষায় বসেছেন, অবশ্যই তা সাফল্য আসবে। এমনকি বলা হচ্ছে ব্যবসার ক্ষেত্রে আপনার একটু সমস্যা দেখা দেবে, তবে বছরের শেষ দিক থেকে আপনার ব্যবসার খুব ভালো সময় আসবে। ধীরে ধীরে ব্যবসার উন্নতি ঘটবে, আর্থিক সংকট দূর হবে। যারা ঋণ নিয়েছিলেন ঋণ পরিশোধ করতে পারবেন। বিবাহিত জীবনে অবশ্যই এই মাসটা ভালো কাটবে। জীবনসঙ্গীর কাছ থেকে সুখবর পাবেন। স্বাস্থ্যের প্রতি আপনাকে যত্ন নিতে হবে। আপনার শুভ সংখ্যা হচ্ছে সাত, পনেরো, ছাব্বিশ, চৌত্রিশ, একচল্লিশ, আটান্ন।
এই সময়ে আপনি আপনার পরিবারকে বেশি সময় দিতে পারবেন, পরিবারে একে অপরের সাহায্য পাবেন, যার ফলে আপনার পরিবারে সুখ শান্তি নেমে আসবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন February মাস কেমন হতে চলেছে আপনার জন্য। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি নিজে দেখুন এবং বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না।